অনেক সুন্দর মহিলাটা ঘুর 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 করতে আছে তার মানে আমি ঠিক ভাবছিলাম আমার কাছে ডালটা ভাঙা জুনি মধ্যে ঘুর পাক খাইতেছে এত বড় সাহস এই বন্যার কাছে হাত দেয় হাত আমি কাইটটা ঝুলাই রাখুন গাছে দেখে আসি কে মন ধান্দাবাজ মহিলা আছে আমার বাড়িতে

কোবা নাই বুলা নাই আমার গাছেন ডাল ভেঙ্গে নিছে এত সাহস একদম দম দম দাল দম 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 খালি ই কি সাহসী মহিলা একে কে কোতাই গা বাসা हमरे বাসা ডাকাত মহিলা এ ডাকাত মহিলা হায় রে আমি কি করি তাই আমার ডাল নিয়ে যেতছে সাহস আমার গালখানা নিয়া শুইলে যাইতাছে হয় এই জালডা আমি শুথায়া কাটব না এই একদিন রান্না হয়ে যাইব উত্তপুর সাহস আমার বাড়িতে আইশে আমার কাছে ক অনেক বললা নাই আমার এত রেখান ডাল ভেঙে নি শুইলে যাইতাছে পনতাছেন আপনি তো মনোনা কি কেমন সাহস মহিলার

গাছ একটা বলবো কাকে বলবো আমার মনের কথা আমার নিজের স্বামী যদি না আসে না আমারে না বোঝে আর পর লোকে আমি আর কি দোষ দেবো সবাই সুমান হল কুসুমহন সবাই সুমান